হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যে বিষয়টা নিয়ে আলোচনা এই মুহূর্তে সেই বিষয়টা হচ্ছে স্যার আইডিও পরীক্ষা কবে হচ্ছে? কারণ গত বছর পিএসসি তো একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশন জারি করেছিল যে IDO এক্সাম হবে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। সে আইডিও পরীক্ষা কবে হচ্ছে তার একদম প্রমাণস্বরূপ আমি তোমাদের সামনে এখন কিন্তু তোমাদেরকে প্রেজেন্ট করে দেখাবো যে আইডিও পরীক্ষা কবে হচ্ছে। দেখো, বেশ কিছু প্রশ্ন মাথার মধ্যে আসছে এবং বেশ কিছু জিনিস আমাদের বুঝতে হবে যে আইডিও পরীক্ষা কবে হচ্ছে সেই ডেটটা তো আমি বলেই দিচ্ছি, এবং আইডিওর একটা অন্যতম পজিটিভ দিক এবং নেগেটিভ দিক আমি কিন্তু বলে দিচ্ছি। দেখো সেটা কি, আইডিও যে অ্যাডভার্টাইজ নাম্বার ছিল সেটা হচ্ছে পনেরো চব্বিশ, ক্লিয়ার? এটা হচ্ছে অ্যাডভার্টাইজ নাম্বার। এবং আজকেই আমরা দেখতে পেয়েছি পিএসসি তার এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে, সেখানে পরিষ্কার বলে দিয়েছে এক্সাম হবে জুলাই মাসের সাতাশ তারিখে, ক্লিয়ার? আর এর ইন্ডিকেটিভ নোটিফিকেশন এসেছিল চব্বিশ বারো দু হাজার চব্বিশ, ইন্ডিকেটিভ নোটিফিকেশন এসেছিল। দেখো আইডিও এমন একটা এক্সাম যেখানে আমরা সবাই টার্গেট করি যে এক্সামটা যেমন করে হোক ক্র্যাক করতে হবে। এমন একটা এক্সাম যেখানে আমরা মেন্সের পরীক্ষা আমরা দেখতে পাই না, যেখানে আমরা শুধুমাত্র দেখতে পাই প্রিলি প্লাস ইন্টারভিউ। আবার প্রিলিমসের নাম্বারটা আবার ইন্টারভিউতে অ্যাড হয় না, ইন্টারভিউয়ের নাম্বার ওপর তৈরি হয় মেরিট লিস্ট, ঠিক আছে? এটা মাথায় রাখবে। আমরা যদি দু হাজার উনিশে লাস্ট যে আইডিও পরীক্ষাটা হয়েছে দু হাজার উনিশে যদি আমরা কাট অফ দেখি তাহলে দেখতে পাবো সেভেন্টি এইট, ঠিক আছে? দেখো যে কোনো পরীক্ষায় কাট অফ যদি সিক্সটি ক্রস করে যায় তাহলে আমাদের খুব চাপের বিষয় হয়ে যায়। সিক্সটি ফাইভ হয়ে গেলে আমার মনে হয় যে ভাই আমার দ্বারা আর হবে না, কাট অফ চলে আসে। সেখানে কিন্তু সেভেন্টি এইট, অতএব ভীষণ পরিমাণে ফাইট করতে হবে তোমাকে। প্রথমত মাথায় রাখার চেষ্টা করো আইডিও এক্সামের ক্ষেত্রে বেশ কিছু দিক আমার খেয়াল রাখতে হবে ইন্ডাস্ট্রিয়াল রিলেটেড। কারণ আইডিও এক্সাম যদি আমরা প্রিভিয়াস ইয়ারগুলো দেখি খুব ভালো করে, সায়েন্স থেকে কিন্তু সায়েন্স থেকে চল্লিশটা নাম্বার আসে, আর যেহেতু ইন্ডাস্ট্রিয়াল রিলেটেড বিষয়, ক্লিয়ার, তো ইন্ডাস্ট্রিয়াল রিলেটেড থেকে কিন্তু হিউজ প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। বিশেষ করে geography of India and geography of West Bengal ভীষণ গুরুত্বপূর্ণ। কোন ইন্ডাস্ট্রি কবে তৈরি হচ্ছে, বিভিন্ন আইন লগুলো কবে আসছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হয় আইডিও এক্সামে কে ক্র্যাক করার জন্য।
এবার তুমি বলবে স্যার আমি কিভাবে এই অল্প সময় অল্প সময়ের মধ্যে আর মাত্র হাতে যে জানুয়ারিটা বাদ দিই তাহলে ছ মাসের মধ্যে IDO এক্সাম ক্র্যাক করব। স্যার আমি অমুক জায়গায় পড়ছি তমুক জায়গায় পড়ছি। দেখো, কোনো ইনস্টিটিউট খারাপ পড়ায় না, সমস্ত ইনস্টিটিউট ভালো পড়ায়, কোনো বই খারাপ না, সমস্ত বই ভালো। তুমি শুধু জাস্ট একটা ডেইলি রুটিন মেনটেন করো। এবং আমরাও আমাদের আইডিও পেড ব্যাচে এভাবেই পড়াই যে ছেলে মেয়েদের সবসময় বলি যে ডেইলি রুটিন মেনটেন করো। এই ছ মাসে ক্র্যাক করা কিন্তু খুব সহজ আমি বলবো না, ভীষণ পরিমাণে কঠিন। তার জন্য একটা স্টাডি প্ল্যান দরকার। স্টাডি প্ল্যানটা কিভাবে করবে? দেখো, আমি একটা ফর্মুলা মেনে চলি, ক্লিয়ার? আমরা একটা মানে আমরা যে পুরো টিমই আমরা একটা ফর্মুলা মেনে চলি, সেটা হচ্ছে এল, ঠিক আছে, L, L for learn, learn, L for learn, clear? P, P for কি, সরি ভুল বললাম, L R, R for revision, ঠিক আছে, রিভিশন, এল আর আর একটা এম, এম, ঠিক আছে, এম মানে হচ্ছে মক টেস্ট, ঠিক আছে। এল আর এম এই ফর্মুলায় মেনে চলি। যেটা তুমি আমাদের কাছ থেকে যেটা আমাদেরকে শিখছো সেটা হচ্ছে লার্ন, ঠিক আছে। সেখানে আমরা তোমাদের কত পার্সেন্ট শেখাই? মাত্র তিরিশ পার্সেন্ট, ঠিক আছে। বা এই রিভিশন এবং প্র্যাকটিস তুমি কার হাতে আছে? তোমার হাতে। অতএব সিক্সটি পার্সেন্ট, ক্লিয়ার? বা আমি যদি ধরি আমি এখানে সেভেন্টি পার্সেন্ট কার হাতে আছে? তোমার হাতে, তোমার হাতে আছে, এটুকু মাথায় রাখবে। তোমার হাতে সেভেন্টি পার্সেন্ট নাম্বার রয়েছে, এটুকু খেয়াল রাখো। কেউ বলতে পারে না যে আমাদের এখানে পড়েই সবাই পাস করেছে, সবাই পাস করেছে। অনেকে ছবি টবি দেয় আমাদের কাছে নিয়ে এতজন পাস করেছে অতজন পাস করেছে। ভাই একটা কথা আমি তাদেরকে জিজ্ঞেস করবো, বা আমি তোমাদেরকেও বলে দিই, ভাই কতজন অ্যাডমিশন নিয়েছিল আর কতজন পাস করেছে তার রেশিওটাকে বলো তো। যারা ফেল করে গেছে তাদের ছবিগুলো তো দাও না। তো ভাই এই জিনিসটা খেয়াল রাখো যে তোমার হাতেই সব, তোমার হাতেই সব, আর কিচ্ছু না। যত প্র্যাকটিস করবে, যত রিভিশন করবে, ততই কিন্তু তুমি চাকরি পরীক্ষার আগে কিন্তু দু তিন ধাপ এগিয়ে যাবে ক্র্যাকের দিক থেকে। বেশিরভাগ ছাত্রছাত্রী ফেল করে যায় কেন জানো তো? সেটা হচ্ছে তারা ঠিক মতো করে রিভিশন দিতে পারে না, তারা ঠিক মতো করে রিভিশন দিতে পারে না। এই রিভিশন না দেওয়ার জন্য বেশিরভাগ ছাত্রছাত্রী ফেল করে যায়।
বেশিরভাগ ছাত্রছাত্রী ফেল করে যায় রিভিশন না দেওয়ার জন্য। তো এইটুকুই আমি তোমাদের বলবো যে ভাই, হাতের সময় কিন্তু আর বেশি দিন নেই, নিজের মতো সুন্দর একটা স্টাডি প্ল্যান বানিয়ে নাও, বানিয়ে নাও। স্যার আপনি একটা স্টাডি প্ল্যান বানিয়ে নেন। না ভাই, আমি বলতে পারি না, আমি বলতে পারি না, কারণ আমি তোমাকে কখনো দেখিনি, আমি তোমার সাথে কখনো মিশিনি, আমি কখনো তোমাকে সামনে থেকে পড়াইনি, আমি কখনো জানি না তোমার মাইন্ডের ক্যাপাসিটি কেমন। তাহলে আমি তোমাকে তোমার জন্য স্টাডি প্ল্যান কেন বানাবো? তাহলে তোমার লাইফ নিয়ে খেলা করার অধিকার তো আমার নেই। তোমার লাইফ নিয়ে খেলা করার অধিকার কি আমার আছে? আমার একদমই নেই। তাহলে আমি তোমার জন্য কেন স্টাডি প্ল্যান বানাবো? তোমার সাথে অন্যায় করা হবে এটা। তুমি কখন ফাঁকা থাকো, কিভাবে নিজের লাইফটাকে এগিয়ে নিয়ে চাইছো, সেটা তোমার থেকে ভালো আর কেউ বলতে পারবে না দুনিয়াতে, মানে ভগবান ছাড়া, ঠিক আছে? অতএব এই জিনিসগুলো খেয়াল রাখো। আইডিও ক্ষেত্রে সেই রকম জিনিস কিন্তু মাথায় রাখো যে ভাই ইন্ডাস্ট্রিয়ালটা আমাকে ভালোভাবে জানতে হবে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমাকে ভালোভাবে জানতে হবে, জেনারেল সায়েন্সটা জানতে হবে, কারণ আইডিও এক্সামে কিন্তু মেন্স পরীক্ষা নেই। আর এর মেরিট লিস্ট তৈরি হয় কোথায়, সেটা হচ্ছে ইন্টারভিউর ওপর ভিত্তি করে। তাহলে এইটুকুই বলবো যে আমরা এই চ্যানেলে আইডিও ক্লাস ফ্রিতে চালিয়েছিলাম, বহু সংখ্যক ছাত্রছাত্রী করেছে, দীর্ঘদিন ধরে চলেছে, ঠিক আছে? আবার যদি আইডিও ক্লাস সম্পূর্ণ ফ্রিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আইডিও ক্লাস আমাদের ফ্রি চাই। আমরা বলছি, কথা দিচ্ছি, ফ্রি ক্লাস আবার তোমাদের সামনে অ্যারেঞ্জ করে দেবো। ভালো লাগলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, লাইক করে ভিডিওটা এবং কমেন্ট করে জানিও তোমরা আবার আইডিও ক্লাস ফ্রি চাইছো কিনা। এবং আইডিও ফ্রি মেটেরিয়ালস পেতে গেলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ফ্রি মেটেরিয়ালস পেয়ে যাবে। Nine double three two eight one three one three four. এই মেটেরিয়ালসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, আমার টিম তোমাদের গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে, জাস্ট একটা হাই। ক্লিয়ার? চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।